রিল্যাক্স হও, রিল্যাক্স। হ্যাঁ তো মাইরা আলাবো ব্যাকটেরিয়া রে ভাই, কি হইলো দেশের অবস্থা।
মায়া লাগতেছে রে ভাই।
দর্শক এই মুহূর্তে দেখতে পারতেছেন বিজিবির গাড়ি যাওয়াতে বিজিবি কে আল্লাহ গুলি করতে গুলি করতে যাও না ভাই, সমস্যা নেই, আপনারা প্যারা নিয়ে না, আমরা দিয়ে আসবো আপনাদেরকে। ওনাদেরকে হেল্প করা দরকার।
ভাই লাগলে আমরা হেল্প করতেছি, লাগলে আমরা হেল্প করতেছি, সমস্যা নাই, আমরা হেল্প করতেছি।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি। এই কেউ কিছু বলেন না।
এই কেউ কিছু বলেন না, কেউ কিছু বলেন না।
ফোনটা দুটো, ফোনটা দুটো না, ফোনটা দুটো।
ভাই কোন জায়গায় হইছে সমস্যা আপনাদের? কোনো প্রবলেম হইছে কোথায়? ওইখান থেকে আরো দুজন এই গাড়িতে নেওয়া যাবে তো। আমরা আছি, আমরা আছি, সমস্যা নাই, আমরা আছি।
দর্শক আমরা বিজিবি কে সাপোর্ট করতেছি।
ভাই সারা রাস্তায় লোক, সারা রাস্তায় লোক। আমরা ওই সাইড থেকে আসছি।
মূলত ওনারা যাবে কোথায়, যাবে কোথায়? আচ্ছা বিজিবিরা তো ওরা তো আমাদের পক্ষেই ছিল তাই না, ছাত্রদের পক্ষে ছিল না?
ঠিক আছে,
সবাই কইতাছে ইন্ডিয়ান বিজিবি ইন্ডিয়ান। আগাও আগাও,
কথা জিজ্ঞেস করলাম দুজনের, কথাই তো বলতেছে না। তারা কি আসলে ইন্ডিয়ান নাকি?
দাও দেখি
কথা বলতেছে না। হ্যাঁ
যাবেন কোথায়, যাবেন ওনারা যাবে কোথায়?
ভাই আমি প্রেসের লোক, হ্যাঁ আমি প্রেসের লোক, কোনো সমস্যা নাই, আপনারা বলেন আগে।
ওরে নেও, মানুষের জীবন বাঁচানি ফরজ। ওর কাছে যাও, ওর কাছে যাও।
আমরা মোটর সাইকেল আমরা মোটর সাইকেল থাকলে আমরা আছি, প্রবলেম হবে না ভাই, আপনারা গুলি করেন না, আমরা আছি, প্রবলেম হবে না। আমরা আমরা এই সাইডে আছি, প্রবলেম হবে না, আপনারা গুলি করেন না, গুলি করলে প্রবলেম হবে।
আপনারা যাবেন কোথায়? যাবেন কোথায়? B G B camp, Rajendrapur, Rajendrapur, Rajendrapur যাবেন?
রাজেন্দ্রপুর আপনি থাকেন, ওইখানেই থাকেন।
রাজেন্দ্র
রাজেন্দ্রপুর আপনি একটু কষ্ট করে যান, রাজেন্দ্রপুর পর্যন্ত নিলে হবে?
রাজেন্দ্রপুর যাবেন? রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর বিজিবি ক্যাম্প।
বিমানবন্দরের পরে এত দূর অটো নিয়ে যাইতে পারবে না তো। আমার বাইকে তো ভাই আরেকজন নেওয়া যাবে না, আমার পকেটে সমস্যা। ভাই বাইকে নিয়েন না ভাই, ভাই বাইকে নিয়েন না, বাইকে নিয়েন না, বাইকে নিলে ঝামেলা হবে ভাই, বাইকে নিলে ঝামেলা হবে ভাই, বাইকে নিয়েন না, এইভাবে নিয়ে যান, বাইকে নিলে সমস্যা হবে
এইভাবে প্রোটেকশন দেন, এইভাবে প্রোটেকশন দেন। এই না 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 না,
ভাই। কেউ আইছেন না, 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 সাইড দিয়ে দেন সবাই, সাইড দিয়ে দেন ভাই।
কেউ আইসেন না, কেউ আইসেন না। ঠিক আছে ভাই, বাঁচাইতেছি ভাই।
ভাই আমি নিজে প্রেসের লোক, আমি একজন সাংবাদিক, আমি
ভাই সমস্যা নেই, আপনারা প্যারা নিয়ে না, আমরা দিয়ে আসবো আপনাদেরকে। আমরা আপনাদের হেল্পের জন্য আছি ইনশাআল্লাহ।
এখানে এখানে
আপনাদের কাছে অন্য কোনো ড্রেস আছে, এগুলো খুলে ফেলান দরকার হলে। ড্রেস নাই এক্সট্রা। কোথায় যাবেন? যাবেন কোথায়?
এখান থেকে দশ মিনিট লাগবে, রাজেন্দ্রপুর যেতে দশ মিনিট লাগবে।
আচ্ছা সমস্যা নাই, আমরা আছি, আমরা আছি ভাই, আছি আমরা আছি। এই সবাই সাপোর্ট দিও, সাপোর্ট। আরে গুলি গুলি টুলি করবেন না, গুলি করেন না, গুলি করবেন না।
একটু আগে
আচ্ছা আমরা সমস্যা নাই, প্রোটেকশন দিচ্ছি। আমাদের দেশের নিরাপত্তা, আমরা আপনাদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা গুলি করবেন না। দর্শক, মানুষ যখন অসহায় হয়ে, দেখি ওরা কি কারা।
বাইকের চেন স্প্রকেটের প্রবলেম, চেন ছিঁড়ে যাবে। আমার বাইকের চেন স্প্রকেটের প্রবলেম, না হয় আমি একজন নিয়ে যাইতাম মাঝখানে বসায়া।
না, ওই পাশে একটা মোটর সাইকেলে কি যেন বলতেছে,
ওই ভাই মোটর সাইকেলটারে বুঝান কি বলতেছে।
দেখি কি করো, হ্যাঁ কি করো, যাক যাক, হ্যাঁ আছে আছে, সমস্যা নাই।
আরে জীবন হাতে নেয়া, জীবনটা হাতে নেওয়া যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও কিন্তু রিক্সে আছি এখনো।
এই সবাই ছাইরা যান, যান যান আপনারা যান, যান যান, কোনো প্রবলেম নাই, যান,
ছাইরা দিবে, ছাইরা দিবে, কোনো প্রবলেম নাই। থাক থাক থাক,
কোনো প্রবলেম নাই ভাই, ছাইরা দেন ভাই, ছাইরা দেন, ছাইরা দেন, ছাইরা দেন, যান।
সামনে গাড়ি, তুমি সামনে ফলো রাখো, সামনে ফলো রাখো। আপনারা টেনশন নিয়েন না, কিছু হবে না। ওনার গাড়িটা ভেঙে ফেলে। এর আগে দেখছিলাম বিজিবিরা ওনাদের ওনাদের খাবার আমাদের ছাত্রদেরকে দিয়ে ওনারা চলে গেছে। ভাই প্যারা নিয়েন না, আমরা আছি সাথে, সমস্যা নাই। না উনি উনি ওনারা সাপোর্টে আছে, বলছি ওনাদেরকে, ওনাদের সাপোর্ট, ওনারা সাপোর্টে আছে আপনাদের, ওনারা আপনাদের সাপোর্টে আছে। ভাই সামনে গাড়ি দেখো, সন্ধ্যা হইলে আর বেশি ইয়ে হবে না। মাঝখানের জন মায়ের খাইছে প্রচুর, বুঝছো, আর খুব ভয় পাইতাছে। ওনারা সেনাবাহিনীদের সাথে যায়, ওনারা ওনাদেরকে সেনাবাহিনীরা ছাইরা দিল, বুঝলাম না।
চাকরি ছেড়ে দেন না ভাই, জীবনের চাইতে চাকরি মায়া বেশি না তো। এই সাইডে আছেন, চাকরি ছেড়ে দেন ভাই, জীবনের চাইতে। আমরা প্রেসের লোক কার্ড নাই, দেখছেন, কার্ড জমা দিয়ে দিচ্ছি, সাংবাদিকদেরও মারতেছে।
রাজেন্দ্রপুর আর একটা দখল যাইবে, বুঝছো।